আমার নাম নাসির উদ্দিন। আমি আজকে ভর্তি হচ্ছি ইয়া evercare হাসপাতালে কোলোনোস্কোপি করার জন্য। আমি আজকে করেছি যে কোলোনোস্কোপি করেছি যে ধাবন স্যার, সন্দীপ ধাবন স্যার কাছে, এবং অ্যানেস্থেশিয়া ছিল স্যাম। আমি ডাক্তার স্যামের কারণে আমি এখানে চুজ করি সন্দীপ ধাবন স্যার স্যার স্যারের কাছে। আমার কোলোনোস্কোপির সিএতে সিএতে একটু থার্টিন পয়েন্ট ছিল। আমি এটা টেস্ট করেছিলাম যে থাইল্যান্ডের সেন্টলি হসপিটালে। তো ডাক্তার আমাকে সাজেস্ট করেছিল যে ওখানেই করেছিল যে কোলোনোস্কোপি করার জন্য। সেটা আমার ফার্স্ট ইয়ার ছিল, ফার্স্ট কোলোনোস্কোপি ছিল। কিন্তু আমি এখানে করার পরে বুঝতে পারলাম যে আমার ইয়েটা সব আগেরটার চাইতে আগেরটা আর এটা প্রায় সেম। এবং আজকে করেছি এবং আমি স্মুথলি সব কিছু, আমার সব কিছু ওকে, আমার কোনো সমস্যা পাইনি। তো আমি আমাদের চট্টগ্রামবাসী যারা আছে তাদেরকে আমি সাজেস্ট করব কোলোনোস্কোপি করার জন্য বা এন্ডোস করার জন্য দেশের বাইরে না গিয়ে এভার কেয়ারকে চয়েস করা করতে পারেন। আমি মনে করি এটা অনেক অনেক সাশ্রয় হবে আপনাদের জন্য এবং সময়ও আপনাদের ইয়ে হবে। তো আশা করি সবার জন্য আমি আমার শুভকামনা রইল, সবাই evercare আসবেন।